নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে বিষয়টি জানার চেষ্টা করব সেটি হলো দু হাজার চব্বিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল। আমরা ইতিমধ্যেই দু হাজার চব্বিশের সিংহ রাশির রাশিফল নিয়ে একটি ভিডিও পৃথকভাবে কিন্তু আপলোড করেছি, কিন্তু আমাদের যেটি জানার সেটি হলো বোনাস রাশিফল। এবং সিংহ রাশিতে যে তিনটি নক্ষত্র থাকে, মঘা নক্ষত্র যার অধিপতি কেতু এবং দেবারিগণের নক্ষত্র বা রাক্ষসগণের নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র যার অধিপতি রবি স্বয়ং এবং নরগণের নক্ষত্র, এবং পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র যাদের গণটা হলো নরগণ। এই তিন নক্ষত্রে জাতক জাতিকাদের নিয়ে আমাদের কিছু স্পেসিফিক প্রেডিকশন থাকবে। আমরা আরও বেশ কিছু বিষয় এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু জানার বা বোঝার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি যে দু হাজার চব্বিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নিশ্চিতভাবেই পরিবর্তনশীল একটি মাস। আমরা যদি দু হাজার তেইশের কথা দেখি, অনেকগুলো কম্বিনেশন সিংহ রাশি ছিল যেগুলো ধনাত্মক ফল হয়তো দিত, কিন্তু আলটিমেটলি বেশ কিছু অন্যান্য কম্বিনেশনের জন্য শুভ ফলগুলোও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আসেনি। এই বিষয়ে আমি আগে চর্চা করেছি আপনাদের সাথে, বিশদে এ বিষয়ে আমার কথা হয়েছে। এখন প্রশ্ন হলো দু হাজার চব্বিশের শুরুটা কেমন হবে বা চব্বিশটা কেমন যাবে, বোনাস কি কি বিষয় জানার দরকার আজকে। দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির নবমে দু হাজার তেইশেও ছিলেন এপ্রিল থেকে, কিন্তু প্রথমত গুরুচণ্ডাল যোগ, রাহু এবং বৃহস্পতির সংযোগ, এবং দ্বিতীয়ত দেবগুরু বৃহস্পতির নিজের রেট্রোগ্রেড মোশন বা বক্রগতির কারণে আমরা কিন্তু শুভ ফল বা ধনাত্মক ফল পাইনি। আমরা দেখব দু হাজার চব্বিশের একদম শুরুর প্রথম চার মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বাড়বে। প্রথমত আপনাদের অনেকেরই হেলথ ইস্যু চলছিল, বিভিন্ন রকম স্বাস্থ্য জটিলতা যেগুলো কিন্তু বিগত দিনে আপনারা ফেস করেননি। এমনিতে সিংহ কিন্তু হেলথের দিক থেকে মোটামুটি পজিটিভই, খুব যে নেগেটিভ হেলথ ইস্যুস হচ্ছে বা হয়েছে সেটা নয়, বাট দু হাজার তেইশটা ছিল অন্যরকম।
হঠাৎ করে কিছু হেলথ ইস্যুজ আসা, সেটা থাইরয়েড হোক, সেটা রক্ত সংক্রান্ত কোনো বিষয়কে কেন্দ্র করে হোক, ভুগেছেন। স্বাস্থ্য সংক্রান্ত নানান জটিলতা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে কিন্তু এসেছে এবং সেখানে আমরা শুধুমাত্র রক্ত সংক্রান্ত বা থাইরয়েড রিলেটেড নয়, কেউ চোখ নিয়ে ভুগেছেন, কারোর ক্ষেত্রে ভোগান্তির জায়গা হয়তো হাড় বা বোন বা বিভিন্ন ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের কিন্তু জটিলতা বেড়েছিল। তবে দেবগুরু বৃহস্পতির পঞ্চমতম শুভ দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং এই সময়ে আপনাদের হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং এটা প্রকৃতভাবেই আপনাদের জীবনে আসবে যদি বার্থ চার্ট অন্ততপক্ষে কিছুটা সাপোর্ট করে, এই বিষয়টা কিন্তু আরও তীব্রভাবে আসবে। দ্বিতীয় যে কম্বিনেশন সেটা আমি পলিটিশিয়ানদের নিয়ে বলবো। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন সিংহের মধ্যে এবং খুব বড় বড় পদে রয়েছেন, এমএলএ এমপি পদে রয়েছেন অনেকে, অনেকে এমএলএ এমপির সমগোত্রীয় পদে রয়েছেন, বা অনেকে যেমন রয়েছে যে বিগত দিনে বিগত বছরে দেখেছেন কি আপনার পথটা যেন ক্ষুণ্ণ হয়েছে, আপনি যেভাবে চলছিলেন সেই চলার স্মুথ পথটা কিন্তু অনেকটাই ডিটোরেট করেছে। তবে আমি এখানে আপনাদেরকে একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই যে সিংহ রাশি জাতক জাতিকারা যারা সোশ্যাল কাজে রয়েছেন, যারা যুক্ত রয়েছেন রাজনীতির সাথে, পলিটিক্যাল বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো প্রথম চার মাস। এই চার মাসে যদি কোনো রকমের নমিনেশন পাওয়ার বিষয় থাকে, আমি বলবো নমিনেশন পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে আপনার। সেকেন্ড, যদি কোনো ধরনের ইলেকশন থাকে, সেই ইলেকশনের জয়লাভ নিয়ে যদি প্রশ্ন আসে, একটা কোশ্চেন মার্ক আসে, আমি বলবো সেখানেও কিন্তু আপনার পাল্লাটা একটু হলেও ভারী থাকবে যদি আপনার বার্থ চার্টও পারমিট করে। এমনিতে ট্রানজিট কিন্তু বলছে পাল্লা ভারী থাকবে। এর পরের আরেকটি বিষয় চলুন সিংহ রাশি নিয়ে আমরা স্পেশালভাবে জেনে নিই, সেটি হলো অনেকেই আছেন সোশ্যাল কাজ করে, এনজিওর সাথে যুক্ত, এমএসডব্লিউ করেছেন, তাছাড়াও বিভিন্ন ধরনের সোশ্যাল কাজ তো হয়, বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, এরকম বিষয়বস্তুর সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য দু হাজার চব্বিশের প্রথম দিকটা আমি বলবো যথেষ্ট ভালো। তাদের ডেভেলপমেন্ট, তাদের ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ এবং পঞ্চম ভাবের ভাইব্রেশনটাও খুব শুভ থাকার কারণে আমরা কিন্তু দেখতে পারবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে গতি বাড়বে। অনেকেই সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবেন, নতুন কিছু বিষয় সেলফ প্রফেশনের ক্ষেত্রে সংযোজন হবে, বা যারা যুক্ত রয়েছেন অ্যাক্টিংয়ের সাথে, ড্যান্সিংয়ের সাথে, ফিল্ম ডিরেকশন এর সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের ক্রিয়েটিভ বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, ছবি আঁকেন, গ্যালারি আছে আপনার একটা নিজস্ব, বা আপনার ছবি আপনি গ্যালারিতে তুলতে চান, আপনি পুস্তক ইত্যাদি লেখার চেষ্টা করেন, বা আপনি একটি নির্দিষ্ট পুস্তকের কভার পেজ বা প্রচ্ছদ ইত্যাদি রচনা করেন, আমি বলবো এই ধরনের ক্ষেত্রে এই সংক্রান্ত বিষয়গুলির সাথে যারা কোনো না কোনোভাবে অ্যাটাচড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা শুভ হবে। তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধি পেতে পারে বা বৃদ্ধি পাওয়ার মতো একটা অবকাশ আমি কিন্তু দেখতে পাচ্ছি। ওভারঅল দু হাজার চব্বিশ সালের আমি প্রথম দিকের ঘটনাগুলো আগে বলে নিই, তারপরে আরও স্পেসিফিক কিছু ঘটনা তো নিশ্চিতভাবেই বলবো। এবং অনেকেই রয়েছেন যারা নৃত্য জগৎ, সঙ্গীত জগতে মোটামুটি একটা পথ পেয়েছেন, মোটামুটি একটা ফেম পেয়েছেন, কিন্তু হঠাৎ করে আপনি খেয়াল করলেন যে বিগত পাঁচ বছর আগে যে ফেমটা আপনার ছিল, বিগত দশ বছর আগে যে ফেমটা আপনি অর্জন করতেন, সেই ফেমটা যেন ডে বাই ডে একটু হারাচ্ছে, সেই ফেমটা যেন ডে বাই ডে কোথাও যেন গিয়ে ডিটোরিয়েট করছে। আমি এখানে একটা বিষয় আপনাদের খুব স্পষ্টভাবে বলতে চাই, সেটা হলো যাদের ফেম হারিয়েছে, দু হাজার তেইশে যাদের লিটিগেশনের প্রবলেম এসেছে, দু হাজার তেইশে যাদের বিনা কারণে বদনাম এসেছে, দু হাজার তেইশে যাদের বিনা কারণে বদনাম থেকে শুরু করে নানা রকমের অন্যান্য জটিলতার মধ্যে পড়তে হয়েছে, রং জাজমেন্ট হয়েছে, আপনাকে কটু কথা কেউ বলেছে যেটা বলার কথা ছিল না, যে জায়গাটা আপনার প্রাপ্তির কথা ছিল না কিন্তু পেতে হয়েছে, অ্যাট এনি how আপনার এই বিষয়টা এসেছে। আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি থাকবে। এপ্রিল পর্যন্ত সময়কে যদি আমরা ডিকোড করি, আমরা যদি পরপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময়গুলোকে কথা বলি, এটা কিন্তু মঙ্গলজনক একটা সময়। এবং সম্পর্কজনিত বিষয় নিয়েও সিংহের নানা রকমের চিন্তা, দুশ্চিন্তা। তবে একটা কথা আমি বারবার বলি, সম্পর্কের ক্ষেত্রে শুধু আপনার উপর ডিপেন্ড করে না, আপনার যিনি বেটার হাফ রয়েছেন তার উপরেও ডিপেন্ড করে। কারণ শুধুমাত্র কিছু কিছু ম্যাটার থাকে যেটা জন্মছকে শুধুমাত্র আপনার নিজস্ব জায়গা, সেখানে অন্য কেউ কোনো রকম ইন্টারফেয়ার করতে পারে না। বাট কিছু কিছু বিষয় সেক্ষেত্রে কিন্তু দুজনের উপরেই ডিপেন্ড করে, যেমন সন্তানের ক্ষেত্র, যেমন বিবাহিত জীবনের ক্ষেত্র, সেটা কি শুধু আপনার উপর ডিপেন্ড করে? আপনি অনেক ভালোভাবে চলেন, আপনি অনেক ভালোভাবে চলেছেন, তারপরেও কি সেই জায়গাটা ঠিক করতে পেরেছেন, বা তারপরেও কি পূর্ণাঙ্গভাবে সেই জায়গাটা ঠিক হয়েছে? সেখানে অপরজনের সহযোগিতা প্রয়োজন। সেই যদি সহযোগী হয়, সেও যদি কোঅপারেটিভ হয়, তাহলে কিন্তু বিষয়টা অনেক স্মুথ যাবে। আর সেই যদি সহযোগিতা না করে, সেই যদি কোঅপারেটিভ না হয়, তাহলে কিন্তু এই বিষয়টা থেকে আপনি কোনোভাবেই ধনাত্মক ফলাফল এক্সপেক্ট করতে পারেন না। এটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে বা বোঝার প্রয়োজনীয়তা রয়েছে। আমার মনে হয় যে বিশেষ করে রাশি বা লগ্ন যদি আপনার সিংহ হয়ে থাকে, সেক্ষেত্রে যাদের এই পার্সোনাল লাইফে প্রবলেম এসেছে এবং বিশেষ করে হয়তো বিবাহ ঠিক হয়ে গিয়েছে, তারপরে সম্পর্ক ভেঙে গেছে, তারপরে সে আর বিয়ে করতেই চাইছে না, হতে পারে হতে পারে। আবার এমনও হতে পারে কোনো একভাবে তার সাথে আপনার সম্পর্ক ছিল এবং বিবাহ পর্যন্ত যায়নি, তবুও সম্পর্কটা ভেঙে গেছে, সেটাও হতে পারে। এই ধরনের বিষয়বস্তুর যাদের সাথে অ্যাটাচড হয়েছেন, যুক্ত হয়েছেন, আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি পয়লা জানুয়ারির পর থেকেই বাড়বে, যদি আপনার বার্থ চার্ট এবং তার বার্থ চার্ট পারমিট করে। এটা কিন্তু বুঝতে হবে, শুধুমাত্র এই আবেগে ভাসলে হবে না যে সিংহ রাশির পজিটিভিটি আছে মানে এক্সট্রিম পজিটিভিটি এই মুহূর্তেই পাবো। It's not depend only you, it also depends on the other person or your better half. So এখানে গিয়ে আমার মনে হয় এই জায়গাটা জাজমেন্ট করার দরকার আছে। এমনি প্রফেশনাল লাইফ নিয়ে আমি একটা প্রফেশনাল লাইফ নিয়ে বেশ আলোচনা করলাম, যেটা ছিল সেলফ প্রফেশন। এবার রইল বাকি আরও বেশ কিছু প্রফেশন তো আছে, যার মধ্যে সার্ভিস অন্যতম একটা ফ্যাক্টর। অ্যান্ড সিংহ রাশির সপ্তমভাবে স্যাটার্নের অবস্থান, দেখুন সপ্তমস্থ স্যাটার্ন শনি, সে যে খুব ভালো ফল দেয় সেটা কিন্তু নয়, বাট অ্যাটলিস্ট খুব যে নেগেটিভ দেবে সেটাও নয়। যেহেতু লক্ষ্য করা যাচ্ছে এর আগে আপনার সপ্তমভাবে কেতুর পঞ্চম অ্যাসপেক্ট ছিল, আমরা কিন্তু লক্ষ্য করেছি বিজনেসের ক্ষেত্রে নানান জটিলতা, বিজনেস নিয়ে ভুগেছেন, বিজনেস নিয়ে নানা রকমের অশান্তি এসেছে, নানা রকম অসন্তোষের মধ্যে আপনাকে পড়তে হয়েছে এবং বিশেষত আপনার রানিং বিজনেস ছিল, সেই রানিং বিজনেস কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে। বিশেষ করে যারা অ্যানসেস্ট্রাল কোনো বিজনেস করেন, পৈতৃক সূত্রের কোনো ব্যবসা আপনার বাবা করতেন বা বাবার বাবা করতেন, ঠাকুরদা করতেন, সেই ব্যবসাটা আপনি কন্টিনিউ করছেন, এই ধরনের বিজনেসের সাথে যারা অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা নানান জটিলতা পেয়েছি, তাদের ক্ষেত্রে আমরা নানান সমস্যা পেয়েছি। ঠিক একইভাবে আমি বলবো যে আপনার রাশি যদি সিংহ হয়ে থাকে, বিজনেসের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা চব্বিশে লক্ষ্য করব। বাট এইটুকানি বলতে পারি খুব ম্যাসিভ জায়গা না আসলেও প্রচুর পরিমাণে ওর্স বা ওর্স্ট সেটা কিন্তু হবে না। অ্যাটলিস্ট আপনার পরিশ্রম অনুসারে এই জায়গাটা অন্তত আপনি পাবেন দু হাজার চব্বিশ সালে। তবে নতুন কিছু ব্যবসার পরিকল্পনা আপনার আসবে এবং এই ক্ষেত্রে কিছু ইনভেস্টও করবেন। হয়তো আমার এই ভিডিওটা আপনি এখন দেখছেন না, হয়তো ভিডিওটা দেখছেন দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে, তখন দেখবেন এই বিষয়টা কতটা আপনার ক্ষেত্রে বাস্তবিক হয়েছে। কি বিষয়? আপনি নতুন একটা বিজনেস পরিকল্পনা করবেন প্রথম দিকে এবং পরিকল্পনা মাফিক কিছু ইনভেস্টও করবেন এবং সেই ইনভেস্টমেন্ট করার পর দেখবেন পয়সা তুলতে পারছেন না। তার মানে এটা আমরা বুঝতে পারলাম দু হাজার চব্বিশে যদি বিজনেস রিলেটেড ইনভেস্ট করতে হয় সেটা অতিরিক্ত বুঝে শুনে যদি বার্থ চার্টের পারমিশন থাকে সেক্ষেত্রে করতে হবে, আদারওয়াইজ করা যাবে না। এটা কিন্তু স্ট্রিক্টভাবেই আমি বললাম। অনেকেই পরিকল্পনা রাখেন বিজনেস করবেন, দেখুন বিজনেস করা তো ভালো বিষয়, কিন্তু সঠিক ট্রেডটা নির্বাচন করা এবং তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে সঠিক টাইমিং।
আপনি সঠিক টাইমিংয়ে যদি ভুল ট্রেডও নির্বাচন করেন না, আপনার ব্যবসা কিন্তু চলবে। হয়তো প্রচুর আপলিফট হলো না, হয়তো প্রচুর পরিমাণে গ্রো করলো না, কিন্তু অ্যাটলিস্ট আপনাকে বসিয়ে দেবে না। কিন্তু ভুল সময়ে যদি আপনি ভুল ট্রেড নির্বাচন করেন বা সঠিক ট্রেডও নির্বাচন করেন, নেগেটিভিটির মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে এবং অ্যাজ এ রেজাল্ট আপনাকে কিছু নেগেটিভ ভাইবস দিতে পারে, অ্যাজ এ রেজাল্ট আপনাকে বসিয়ে দিতে পারে, বা আপনার যে মূলধন বা যে লগ্নি সেটি কিন্তু নষ্ট করে দেওয়ার মতো একটা অবকাশের জায়গা থাকবে। অর্থাৎ মিরাক্কেল অন্তত বিজনেসের ক্ষেত্রে আমরা পাচ্ছি না, আমরা এক্সপেক্টও করি না, আমরা এক্সপেক্ট করি পরিশ্রম অনুসারে যাতে ফল লাভ হয়, এবং সেটি সিংহ রাশির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে থাকবে। এবং অবশ্যই সঠিক পদ্ধতিটা মেনে চলতে হবে। যেভাবে আমরা আলোচনা করছি সেটাকে যদি আপনি রিয়েলাইজ করতে পারেন, আমার মনে হয় প্রচুর পরিমাণে ধনাত্মক ভাইবস আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। রইল বাকি হচ্ছে চাকরি। দেখুন, ষষ্ঠপতি মূল ত্রিকোণস্থ, ষষ্ঠপতি সপ্তমে আছে, এই ভাইব্রেশনটা নেগেটিভ কোনোভাবেই নয়, এই ভাইব্রেশনটাকে নেগেটিভ বলে না। বাট প্রবলেমটা হলো এই যে সপ্তম ঘরে যখন শনি অবস্থান করে, শনি বেশ কিছু প্রবলেম বা জটিলতা দেয়। অ্যাজ এ রেজাল্ট সহজে কিন্তু কর্মজীবনের সফলতা আসতে চায় না। আমি বিগত দিনে কি দেখলাম, দু হাজার তেইশে শনি কিন্তু সপ্তমেই ছিল, একদম চব্বিশে জানুয়ারি মনে করে দেখুন, সেই সময় শনি কুম্ভ রাশিতে প্রবেশ করলো, তারপরে শনির অবস্থান চলছে, তারপরে শনি রেট্রোগ্রেড হলো, আপনাদের অবস্থাটা আরও টাইট হলো। এবং যখন রেট্রোগ্রেড মোশন থেকে বেরোলেন fourth November two thousand twenty three, কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি আছে। তবে যারা ল লিটিগেশনে জড়িয়ে পড়েছেন, ল লিটিগেশন ইত্যাদি বিষয়ের সাথে কোনো একভাবে আপনার অ্যাটাচমেন্ট চলে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভেরি ইমিডিয়েট পূর্ণাঙ্গ একটা রিলিফ আপনি পাচ্ছেন না। বাট এটুকানি এক্সপেক্ট করতে পারেন, এর থেকে ডিটোরিয়েট করবে না পরিস্থিতি। অনেক সমস্যা এসেছে, বদনাম, জটিলতা, মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে আপনি পড়েছেন, কিন্তু তারপরে গিয়েও ভেরি রিসেন্ট টাইমে কিন্তু আপনার খুব নেগেটিভ জায়গা হয়। তো এখানে গিয়ে আমার মনে হয় যে যাদের এই এই ধরনের জটিলতাগুলো আছে, এবং এটা তো সত্যিই সিংহ রাশির অনেককেই দেখেছি হঠাৎ করে চাকরি চলে গেছে, এমনি প্রফেশনাল আপনার জায়গা কিন্তু নেগেটিভ নয় না, আপনি কোয়ালিটি হিসেবে খুব অদক্ষ একজন, বাট আপনার প্রবলেমটা হলো হঠাৎ করে কোম্পানিতে কিছু লোক ছাঁটাই করা হচ্ছিল, তার মধ্যে আপনার নামটা চলে এসেছে এবং অ্যাজ এ রেজাল্ট যেটা হয় সেটাই আপনার সাথে হয়েছে। সো এখানে গিয়ে আমার একটাই বক্তব্য, এখানে গিয়ে আমার একটাই বোঝাপড়া থাকছে, সেটা হলো সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে জটিলতাগুলো রয়েছে না, এগুলোকে কিছুটা রিকভার করার মতো অবকাশ সেটা কিন্তু দু হাজার চব্বিশে থাকছে। তবে আমার মনে হয় প্রথম দিকেই এই সম্ভাবনাটা বেশি থাকবে, ডে বাই ডে বিষয়টা কিছু ক্ষেত্রে জটিল হতে পারে, সর্বক্ষেত্রে নিশ্চিতভাবেই জটিল হবে না। আর বিদেশে যারা আছেন, কয়েকজন স্পেশালভাবে আমাকে জিজ্ঞাসা করেছেন কিছু কথা বলতে, আমি বলবো, এবং যারা টিউশন পড়ান তাদের নিয়েও কিছু কথা আমার থাকছে। দেখুন, যারা বিদেশে রয়েছেন, প্রবাসে চাকরি করেন ধরুন, তো যারা চাকরিজীবী রয়েছেন, প্রবাসে রয়েছেন, টাইমিং ভালো যাবে এবং বিশেষ করে আপনার পজিটিভিটি বাড়বে কিন্তু ফ্যামিলি লাইফের ক্ষেত্রে। তবে বিদেশে রয়েছেন, সার্ভিস করেন, চাকরি পরিবর্তন সূচক একটা জায়গা তৈরি হতে পারে, পরিবর্তনময় একটা জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ প্রকৃতভাবে থাকছে এবং আমার মনে হয় এই জায়গাটাকে যথেষ্ট এনহ্যান্স করার প্রয়োজনীয়তা রয়েছে, এই জায়গাকে যথেষ্ট বোধগম্যতা তৈরি করার মতো অবকাশের জায়গা রয়েছে এবং আমার মনে হয় আপনি তৈরি করতে পারবেন। বেসিক্যালি যে সমস্যাটা আপনাদের আছে সেই সমস্যাটাকে যদি আমরা সমাধান করতে পারি তাহলে নিশ্চিতভাবে অনেক কিছু পজিটিভ আউটকাম সেটা আসতেই পারে। এবং বিদেশে যারা রয়েছেন, প্রবাসে যারা রয়েছেন, বিশেষত এডুকেশন সূত্রে একটু চাপ এই মুহূর্তে লাগছে আমি জানি, এবং সামনে হয়তো কোনো এক্সামিনেশন আছে, খুব টেনশনেও আছেন, কি হবে কি হতে পারে এটা নিয়ে একটা দুবিধার মধ্যে আছেন, বাট অল the খুব নেগেটিভ ভাইবস থাকবে বলে আমি কিন্তু মনে করছি না। আমি যেটা বলছিলাম, যারা মেন্টার রয়েছেন, টিউশনস পড়ান, খুব ভালো সময় যাবে। দু হাজার চব্বিশের প্রথম দিকে ক্লায়েন্টেল বৃদ্ধির অবকাশ দেখবেন, যোগাযোগ বাড়বে, বেশ কিছু মানুষের সাথে পরিচয় হওয়ার মতো অবকাশ আপনার কিন্তু বৃদ্ধি পাবে। যারা টিউশন পড়ান, ছাত্রছাত্রীর যে রিচ সেটা কিন্তু বৃদ্ধি প্রাপ্তির মতো অবকাশ থাকছে। এখন প্রশ্ন হলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে নাক্ষত্রিক প্রেডিকশন কী থাকছে। আমি শুরু করব মঘা নক্ষত্রকে দিয়ে। কেতু এদের অধিপতি এবং গণটা আমি বললাম দেবারিগণ। অনেকে দেবারি মানে আবার কনফিউজড হয়ে যায়। দেখুন, দেবের ওরি মানে দেবের শত্রু মানে রাগ। তো এই যে দেবারিগণের নক্ষত্র মঘা, brightest star of the zodiac, সেটা কিন্তু আমরা বলতেই পারি উজ্জ্বলতম নক্ষত্র। এদেরকে দমানো খুব কঠিন এবং এরা সহজে দমেও না, কারণ এদের যে স্টেটাস এরা মেনটেন করতে চায়, মেনটেন করতে পারে, এদের পার্সোনালিটি আলাদা লেভেলের হয়, সেই জায়গাটা এরাকে কিন্তু কন্টিনিউ করতে পারে। এখন প্রশ্ন হলো মঘার দু হাজার তেইশে নানা রকম জটিলতা এসেছে, যার মধ্যে কি কি ছিল? যার মধ্যে প্রথমত ছিল প্রফেশনাল ডিস্টারবেন্স, প্রচুর পরিমাণে মঘা পেয়েছেন এবং কিছু স্বজন বিয়োগের জায়গা, কিছু মানুষের সাথে দূরত্ব তৈরি হয়ে যাওয়ার মতো অবকাশ, সেটা কিন্তু মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এসেছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। এবং এখানে গিয়ে যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট, মঘার যে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা সেটা একটু ডিটোরেট করেছে, বাট এত খরচের জায়গা মঘা কিন্তু কন্ট্রোল করতে পারেননি। কিছু কিছু সম্পর্ক মঘার আমি দেখলাম ডিটোরেট করেছে। এডুকেশন সূত্রে একটা নতুন কিছুর সাথে অ্যাটাচমেন্ট হতে হবে বা যুক্ত হতে চাইছেন, কিন্তু তারপরে গিয়েও কিন্তু সেই জায়গাটা আপনি তৈরি করতে পারেন।
এই সেন্সে আমি বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যথেষ্ট পজিটিভিটি আছে। ফাইন্যান্স বাদ দিয়ে বাকি বিষয়গুলিতে ধনাত্মকতা বাড়বে। তার মধ্যে যেমন প্রফেশনাল চেঞ্জ আছে, অনেকে জব চেঞ্জের জায়গা মঘা নক্ষত্রের কিন্তু হতে চলেছে। নতুন বিবাহের সমন্বয়ও কিন্তু মঘা নক্ষত্রের আমরা দেখতে পারবো। এবং ফ্যামিলি লাইফ নিয়ে যে জটিলতা এবং যে বদনামটা আপনার রিসেন্টলি হলো এবার যে অপবাদটা আপনি পেলেন, এই জায়গাটাকে কিছুটা রেকটিফাই করার মতো অবকাশ আসবে। কিছু লয়ার আছেন মঘা নক্ষত্রদের, তাদের কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট আসবে। অনেক এও আর আছেন সুপ্রিম কোর্টের জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছে। Overall two thousand twenty four মঘার জন্য বেশ কয়েকটা বিষয়ে পজিটিভ থাকছে। ফাইন্যান্স বাদ দিয়ে বাকি বিষয়গুলোর ডেভেলপমেন্ট কিন্তু মঘার ক্ষেত্রে নিশ্চিত। এবং আমি বলবো যারা মঘা নক্ষত্রের অ্যাক্টর আছেন, ফিল্মে রয়েছেন বা মিউজিক ফিল্ম ইত্যাদির সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা এক্সট্রিমলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে মঘার একটাই সাবধানতা, সেটা হলো ফাইন্যান্স। ফাইন্যান্স নিয়ে কিছু রং ডিসিশন গ্রহণের সম্ভাবনা রয়েছে এবং আমার মনে হয় এই জায়গাটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এই জায়গাটাকে কন্ট্রোল করার মতো অবকাশ আপনার প্রয়োজন এবং আপনি করতে পারবেন। এর পরের যে বিষয় সেটি হলো পূর্ব ফাল্গুনী নক্ষত্র, এবং এই নক্ষত্রটি শুক্রের নক্ষত্র। আরাম প্রবণতা আছে এদের মধ্যে, আরাম প্রিয়তা এদের মধ্যে রয়েছে, শৌখিনতা প্রচুর পরিমাণে থাকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে। এবং নরগণ হওয়ার কারণে এদের থিঙ্কিং প্রসেস কিন্তু পরিবারের সাথেও কিছুটা ম্যাচ করে, তবে সব ক্ষেত্রে নয়। এদের মধ্যে কিছু ইনোভেটিভ আইডিয়াসও থাকে, কিছু ক্রিয়েটিভ করার মেন্টালিটি থাকে, বিশেষ করে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার যে আকাঙ্ক্ষা জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায় পূর্ব ফাল্গুনীর। তবে ওভারঅল পূর্ব ফাল্গুনী দু হাজার তেইশের ক্ষেত্রে হেলথ নিয়ে ভুগেছেন, সেটা কিন্তু পজিটিভ দিকে যাচ্ছে, এটা বলবো। দ্বিতীয়ত পূর্ব ফাল্গুনীর যে সমস্যাটা ছিল মূলত সম্পর্ক নিয়ে, সেটা একটু পজিটিভ দিকে যাওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। সন্তান ভাগ্য পূর্ব ফাল্গুনীর ভালো যাবে, সন্তান নিয়ে ভুগেছেন এবং অনেক ক্ষেত্রে হয়েছে কনসিভ হয়নি, অনেক ডক্টর অ্যানালাইসিস করিয়েছেন, কিন্তু তারপরেও আপনি প্রপার যে জাজমেন্ট, যে কী সমস্যার জন্য আজকে এত প্রবলেমটা হচ্ছে, সেই জায়গাটাকে ধরতে পারেননি। এই সমস্যাটা পূর্ব ফাল্গুনীর চলেছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, বাট আমার মনে হয় টোয়েন্টি ফোরে গিয়ে এই জায়গাটা পজিটিভ, সন্তান প্রাপ্তির জায়গা আছে। এবং অনেকের সন্তানের সাথে এমনি ডিস্টারবেন্সও চলেছে। কী হলো, সন্তানের সাথে অশান্তি, সন্তানের ফিউচার নিয়ে ডিস্টার্ব, সন্তানের এডুকেশন লাইফ নিয়ে ডিস্টার্ব, বা সন্তানের কোনো একটা বিষয় নিয়ে যেটা তার ফিউচারের সাথে রিলেটেড ক্যারিয়ার হতে পারে, that can be his or her career, সেখানে ডিস্টারবেন্স ফিল করেছেন, কনসিভ হওয়া নিয়ে ডিস্টারবেন্স ফিল করেছেন, তার রিলেশনশিপ বা তার পার্সোনাল লাইফে প্রচুর প্রবলেম এসেছে এবং অ্যাজ এ রেজাল্ট আপনার সাথে বন্ডিংয়ের জায়গাটা কিন্তু ডিটোরেট করেছে। এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা অ্যাটাচড হচ্ছেন, আমার মনে হয় এটা কিন্তু ধনাত্মক হবে এবং বিশেষত আপনার রাশি যদি হয়ে থাকে সিংহ এবং নক্ষত্র পূর্ব ফাল্গুনী যদি হয়ে থাকে, এই জায়গাটা এনহ্যান্স করবে। নতুন কিছু ক্রয়ের সম্ভাবনা রয়েছে, অনেকে ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাইছেন, কিনতে পারেন। প্রথম চার মাস ভালো সময়, এই সময় ডিসিশান নিতে পারেন। ভেহিকেল কেনার জন্য অনেকে খুব উদ্গ্রীব হয়ে রয়েছেন এবং আমি বলেছিলাম বিগত দিনে আমি সময়টা বলে দেব, আপনি মার্চ মাস থেকে এপ্রিল এই টাইমের মধ্যে ভেহিকেল কিনতে পারেন, তবে চেষ্টা করবেন বৈশাখের দিকে গিয়ে কেনার, সেটা পজিটিভ হবে। আর ভালো দিন দেখে কিনবেন। এবং পূর্ব ফাল্গুনের আরেকটা কথা বলে দিই, অনেকে ইনভেস্ট করতে চাইছেন, হিউজ ইনভেস্ট করতে চাইছেন, এক্সপোর্ট ইম্পোর্ট ইনভেস্ট করতে চাইছেন, করতে পারেন। মার্চ এপ্রিলের পরে করবেন, সেটা ধনাত্মক হবে। আচ্ছা, এবং আরেকটা কথা আমাকে বলতেই হবে, পূর্ব ফাল্গুনীর পূর্ব ফাল্গুনীর যে ব্যাক বাইটিং বা যে শত্রু সমস্যাটা দু হাজার তেইশে খুব ফেস করেছেন, সেটা কিন্তু দু হাজার চব্বিশে গিয়ে অতটা যন্ত্রণা দেবে না। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, এবং উত্তর ফাল্গুনীর পজিটিভিটি আছে, ধনাত্মকতা প্রচুর পরিমাণে বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, শত্রু সমস্যা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেও কিন্তু ভুগতে হবে, অপবাদের জায়গা দু হাজার চব্বিশেও ভুগতে হবে, যদি না কথাবার্তা এখনও ঠিক না করেন। এথিক্স থাকুক, ethical values is very much important for every one, but সেটাকে আপনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, সেটাকে আপনাকে প্রপারলি কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আপাতত যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি বা যেটা আপনারা বারবার কন্টিনিউ করে ফেলছেন, বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকারা বিনা কারণে দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছেন বা ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তিতে, কোনো অসুবিধা নেই, সার্ভিস লাইফ ভালোই চলছিল, হঠাৎ করে কলিগের সাথে একটা অশান্তি বা কোনো একটা ফিমেল কলিগকে নিয়ে একটু অশান্তি হলো, কোনো একটা মেল কলিগকে নিয়ে অশান্তি হলো, তো কোথাও যেন গিয়ে একটা অশান্তি, একটা অপবাদ এবং এক্সট্রা রিলেশনশিপ নিয়েও কিন্তু উত্তর ফাল্গুনী খুব ভুগেছেন। তবে উত্তর ফাল্গুনীর সন্তান ভাগ্যটা বেটার হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। উত্তর ফাল্গুনীর কর্মজীবনে এনহান্সমেন্ট আসবে, অর্থনৈতিক কিছুটা স্টেবিলিটি আসতে পারে, প্রচুর পরিমাণে আসার সম্ভাবনাটা কম। একটা ট্রান্সফারের সুযোগ কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকারা পাবেন। যারা মেডিকেল বা হেলথ কেয়ার সেক্টরে যুক্ত রয়েছেন তাদের জন্য ধনাত্মক টাইম টু থাউজেন্ড টোয়েন্টি four. এবং যারা বিজনেস করেন মূলত শৌখিন দ্রব্যাদি, লেডিস কোনো প্রোডাক্টস নিয়ে, বা যারা দূর দেশ থেকে বা বিদেশ থেকে কোনো প্রোডাক্টস নিয়ে এসে লোকাল সেল করেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। তবে যারা দেশীয় প্রোডাক্টস অন্য কোথাও পাঠান তাদের কিন্তু মধ্যম প্রকৃতির চলবে। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল কিছুটা প্রেডিক্টিভ এবং ডেফিনেটলি নক্ষত্রিক প্রেডিকশান দেওয়ার আমি চেষ্টা করলাম। দুটো সাজেশান দেব, সিংহ রাশির প্রত্যেককে কন্টিনিউ করা ভালো। প্রথম সূর্য প্রণাম এবং সূর্য অর্ঘ্য রেগুলার বেসিসে জপ করুন এটা আপনারা, এবং তার সাথে শ্রী বিষ্ণু সহস্র নাম প্রত্যহ জপ করার চেষ্টা করুন। আমার মনে হয় এই দুটো টিপস আপাতত স্তরে আপনাদের জন্য থাকলো। পরবর্তীকালে আমি কিছু টিপস নিয়ে ভিডিও তৈরি করব এবং আপনারা প্রতিদিনই হয়তো কোনো না কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকেন, আমি একটু আপনাদেরকে গাইড করে দেবো যে কোন কোন অ্যাক্টিভিটিগুলো সিংহের জন্য ভালো। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।